আচ্ছা, তাহলে এই যে দেখেন আপনার হাত, হ্যাঁ, আপনি যদি আমার ভিডিও দেখেন তাহলে দেখবেন এর চাইতে বড় বড় লাইপোমা আসে।
হুম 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 হুম।
হ্যাঁ, আবার এই হাত দেখি, তাহলে দেখেন এই যে হাত কি এটা নর্মাল মনে হচ্ছে?
না না, এটাই।
নর্মাল না, এটা পুরা কসমেটিক্যালি অড লুকিং, মানে দেখতে খারাপ হয়ে গেছে।
না, নর্মাল না। হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইগুলা হচ্ছে লাইপোমা টিউমার।
এটাই তো। হুম হুম
আমি যেটা রুগীদেরকে বলি যে এটা আসলেই বিনাইন টিউমার, এখান থেকে ক্যান্সারের ঝুঁকি ওই রকম নাই, কিন্তু একটা স্টেজে যেয়ে এটা দেখেন যে হুট করে এরকম বড় হয়ে যায়, এবং যখন এটা বড় হয়ে যায় তখন তো আমাদের এটা দেখতে খারাপ লাগে, তাহলে কসমেটিক্যালি একটা দেখতে খারাপ লাগে, এবং মোস্ট অফ the পেশেন্টের এটা যেহেতু অতিরিক্ত অংশ।
হুম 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 হুম। খারাপ দেখা যায়। আমি এটা তো আপনি অবশ্যই আমার চেয়ে বেশি জানেন, তবে I feel that problem যে আমি যখন ঘুমাচ্ছি, আমার হাতটা যখন এখানে পড়ে থাকছে, এটা তো চাপ লাগতেছে, এখান থেকে কি হচ্ছে, ব্লাড সার্কুলেশন কমে যাচ্ছে।
হুম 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 হুম। ব্লাড সার্কুলেশন কমে যাচ্ছে,
তখন আমার এটা কি হচ্ছে, হাতটা অবশ হয়ে যাচ্ছে। অবশ মানে কি, রক্ত চলাচল হয়ে গেলে আমরা যেটা বলি যে মানে ঝিঝি ধরা বা অনেকে বলে ওইরকম হচ্ছে।
হ্যাঁ, ওই রকম হয়। হ্যাঁ হ্যাঁ, এবং এটাকে আমাদের মেডিকেলের ভাষায় বলে কম্প্রেশন সিমটম। হ্যাঁ, কারণ এই আপনার শুধু রক্তনালী না, আপনার স্নায়ুর উপরে চাপ দিচ্ছে, একটা পর্যায়ে যেয়ে ব্যথাও হয়।
কম্প্রেশন সিমটম। হুম হুম। হ্যাঁ, এবং আমার শরীরে হয়েছে অনেকগুলো, আপনি দেখেন।
হুম হুম হুম। আচ্ছা, আমরা তাহলে।